ঢাকার কারওয়ান বাজারের কেন্দ্রস্থলে, যেখানে মানুষের কোলাহল আর হট্টগোল মিলেমিশে একাকার, সেখানে বিক্রেতাদের কণ্ঠস্বর একে অপরের সাথে পাল্লা দিচ্ছিল। শুটকি মাছের তীব্র গন্ধ, ভাজা পেঁয়াজের সুবাস, কুলিদের ঘাম আর বড় কড়াই থেকে ওঠা গরম তেলে ভাজা সিঙ্গারার ধোয়ার সাথে মিশে এক অদ্ভুত আবহ তৈরি করেছিল। এই ব্যস্ততা, এই কোলাহল প্রতিদিনের বাজারের জীবনযাত্রার এক অবিচ্ছেদ্য অংশ। কিন্তু সেই সকালে মানুষের দৃষ্টি আকর্ষণ করছিল ভিন্ন কিছু। এক তরুণী, যার চুল জট ধরা ও মলিন, মুখ ধুলোয় মাখা, টলতে টলতে হাঁটছিল আর আপন মনে কথা বলছিল। তার পরনের পোশাক ছেঁড়া, পায়ে কোনো জুতো নেই, আর মাঝে মাঝেই সে কোনো কারণ ছাড়াই খিলখিল করে হেসে উঠছিল। বাজারের বিক্রেতারা তার উপস্থিতিতে অভ্যস্ত হয়ে গিয়েছিল। তারা তাকে এক পাগল মেয়ে হিসেবেই চিনত, যে কোথা থেকে এসেছে তা কেউ জানে না। কেউ করুণা করত, আবার কেউ বিরক্ত হতো। এক সবজি বিক্রেতা তার পাশের জনকে ফিসফিস করে বলল, আহারে, মেয়েটার জন্য মায়া হয়। বয়সটা তো বেশি না, দেখতেও আসলে সুন্দর। যদি মাথাটা ঠিক থাকত। তার সঙ্গী তুচ্ছ তাচ্ছিল্যের সাথে উত্তর দিল, আহ, ছাড়ো তো ওসব। বেশি কাছে ঘেঁষতে দিও না, আবার টাকা চেয়ে বসবে। খুব বাজারের লোকেরা প্রায়ই তাকে ফেলে দেওয়া খাবার দিত। কখনো কেউ একটা বাসি রুটি বা আধ খাওয়া এক কাপ চা দিত, কিন্তু অনেকেই তাকে কঠোরভাবে তাড়িয়েও দিত। সেই মেয়েটি, যাকে সবাই পাগল ভাবত, প্রতিবার অপমানিত হয়ে শুধু মাথা নিচু করে মৃদু হাসত। কিন্তু সেদিনটা ছিল অন্যরকম। পুরনো বাজারে পুলিশের টহল এসে হাজির হল। তিনজন উর্দিপরা পুলিশ বাজারের প্রধান গলিতে প্রবেশ করল। তাদের মধ্যে একজন ছিল লম্বাচোরা, নাম ইন্সপেক্টর জালাল আহমেদ। বিক্রেতাদের মধ্যে সে এক কঠোর এবং প্রায়শই অহংকারী পুলিশ হিসেবে পরিচিত ছিল। তার কথা বলার ভঙ্গি ছিল কর্কশ, মুখে সবসময় এক কঠিন ছাপ লেগে থাকত। সে ধমক দিয়ে, এমনকি শারীরিক হিংস্রতা দিয়েও সমস্যা সমাধানে অভ্যস্ত ছিল। এক মাংস বিক্রেতা তার বন্ধুকে ফিসফিস করে সতর্ক করল, সবাই সাবধানে থাকিস। জালাল সাহেব টহলে বেরিয়েছে। চাঁদার ব্যাপারে জিজ্ঞাসাবাদ করলে বিপদ হয়ে যাবে। খু তিনজন পুলিশ বাজারের এদিকওদিক এমনভাবে ঘুরছিল যেন তারা কিছু খুঁজছে। বাজারের লোকজন চুপচাপ, ব্যস্ততার ভান করছিল, কিন্তু তাদের চোখ ছিল সতর্ক। ঠিক তখনই সেই পাগল মেয়েটি হঠাৎ করে বাজারের ছোট রাস্তার মাঝখানে দৌড়ে চলে এল, প্রায় ইন্সপেক্টর জালালের সাথে ধাক্কা লাগার উপক্রম। জালাল গর্জে উঠল, এই পাগলি কোথাকার! মরার শখ হয়েছে নাকি? মেয়েটি তার দিকে বন্য দৃষ্টিতে তাকাল, তারপর অট্টহাসিতে ফেটে পড়ল। সেই হাসি বাজারের থমথমে পরিবেশকে আরও অস্বস্তিকর করে তুলল। ছোট ছোট বাচ্চারা খেলা থামিয়ে দিল, বিক্রেতারা দর কষাকষি বন্ধ করল, আর সবার চোখ তাদের দুজনের দিকে নিবদ্ধ হল। ভাগ এখান থেকে! পুলিশের কাজে বাধা দিবি না! জালাল আবার চিৎকার করে মেয়েটিকে রুভাবে ধাক্কা দিল। কিন্তু মেয়েটি নড়ল না। বরং সে আরও কাছে এসে সরাসরি জালালের চোখের দিকে তাকাল, তারপর শান্ত অথচ স্পষ্ট স্বরে বলল, আসল পাগল তো তুমি কি? এই একটি বাক্য জালালকে ক্ষিপ্ত করে তুল। কিছু না ভেবেই সে মেয়েটির পেটে সজোরে লাথি মারল। মেয়েটি টলমল করে মাটিতে পড়ে গেল।
বাজার মুহূর্তের জন্য নিস্তব্ধ হয়ে গেল। সবাই হতবাক, কিন্তু কেউ একটি কথাও বলার সাহস পেল না। তারা জানত জালালের মতো পুলিশের বিরোধিতা করা মানেই বিপদ ডেকে আনা। মেয়েটি কিছুক্ষণ ব্যথায় কুকড়ে রইল, তারপর হঠাৎ আবার হেসে উঠল। এক অদ্ভুত হাসি, যেন সে কোনো ব্যথাই অনুভব করেনি। সে ধীরে ধীরে উঠে দাঁড়াল, তার জীর্ণ পোশাক থেকে ধুলো ঝাড়ল, তারপর অস্পষ্ট কিছু বিড়বিড় করতে করতে আবার হাঁটতে শুরু করল। জালালের এক সহকর্মী তাকে শান্ত করার চেষ্টা করে বলল, ছাড়ুন তো স্যার, ও তো একটা পাগল। জালালের মেজাজ তখনও গরম। না, ছাড়া যায় না। এই সমস্ত আবর্জনার জন্য বাজারটা নোংরা হচ্ছে। এদেরকে হয় পাগলাগার্দে পাঠানো উচিত, না হলে রাস্তা থেকে একেবারে পরিষ্কার করে দেওয়া উচিত। কি বাজারের লোকজন নিজেদের মধ্যে ফিসফাস শুরু করল। কেউ মেয়েটির জন্য দুঃখ প্রকাশ করছিল, আবার কেউ পুলিশের এই ঔদ্ধত্যে ক্ষুব্ধ হচ্ছিল। কিন্তু শেষ পর্যন্ত তারা কেবল দর্শক হয়েই রইল। কিন্তু যা ইন্সপেক্টর জালাল বা বাজারের কোনো বিক্রেতা জানত না, তা হল এই পাগল মেয়েটি সাধারণ কেউ নয়। সে কোনো ভিক্ষুক নয় কিংবা সত্যিকারের মানসিক ভারসাম্যহীনও নয়। তার নাম রিয়া, একজন উচ্চ মাধ্যমিকের ছাত্রী, যাকে একটি গোপন অভিযানের জন্য তরুণ গোয়েন্দা হিসেবে নিয়োগ করা হয়েছে। তার এই পাগলের অভিনয় ছিল একটি ছদ্মবেশ, যার আড়ালে সে বাজারের চাঁদাবাজদের নেটওয়ার্ক পর্যবেক্ষণ করছিল, যারা প্রায়ই কিছু অসৎ কর্মকর্তার সাথে হাত মিলিয়ে কাজ করত। গত কয়েক সপ্তাহ ধরে রিয়াকে পুলিশের এক সিনিয়র তদন্তকারী কর্মকর্তা দায়িত্ব দিয়েছিলেন বাজারের চাঁদাবাজি, অবৈধ পণ্যের চোরাচালান এবং অন্যান্য সব নোংরা কার্যকলাপ সম্পর্কে তথ্য সংগ্রহ করার জন্য। তাকে এই কাজের জন্য বেছে নেওয়া হয়েছিল কারণ তার মুখ ছিল সরল, শরীর ছোটখাটো, এবং কেউই একজন পাগল মেয়েকে গোয়েন্দা হিসেবে সন্দেহ করবে না। তাই প্রতিদিন রিয়া বাজারে আসত, একা একা কথা বলত, টলতে টলতে হাঁটত, আর মানুষের দয়ায় দেওয়া খাবার খেত। সে সব কিছু পর্যবেক্ষণ করত, কথোপকথন শুনত, আর তার স্মৃতিতে গেঁথে নিত কারা এই নোংরা ব্যবসার সাথে জড়িত। রাতে সে রাস্তার পাশের এক চায়ের দোকানের গোপন স্থানে রাখা একটি চিরকুটের মাধ্যমে তদন্তকারী দলের কাছে তার রিপোর্ট পাঠাত। সেই সকালে জালালের লাথি খাওয়ার পর রিয়া আরও নিশ্চিত হল যে সে একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য খুঁজে পেয়েছে। এই অহংকারী পুলিশ শুধু টহল দিচ্ছিল না, বরং তার বাজারের চাঁদাবাজদের সাথে সরাসরি যোগাযোগ থাকার প্রবল সম্ভাবনা ছিল। তার প্রতি জালালের অতিরিক্ত প্রতিক্রিয়া একটি শক্তিশালী ইঙ্গিত দিচ্ছিল যে সে কিছু লুকাচ্ছে। পেটের ব্যথা তখনও টনটন করছিল, কিন্তু রিয়া তার ভূমিকা বজায় রাখল। সে তার আসল পরিচয় প্রকাশ করতে পারত না। সামান্যতম ভুল পদক্ষেপে তার ছদ্মবেশ ফাঁস হয়ে যেতে পারত এবং তার জীবন বিপন্ন হতো। সেই ঘটনার পর বিক্রেতারা আবার তাদের দৈনন্দিন কাজে ফিরে গেল।
যদিও পরিবেশ তখনও থমথমে ছিল, জালাল এবং তার দুই সঙ্গী টহল চালিয়ে গেল, কিন্তু দূর থেকে রিয়ার সতর্ক দৃষ্টি তাদের অনুসরণ করছিল। সে নিজেকে ফিসফিস করে বলল, আমাকে আরও সতর্ক থাকতে হবে। ও সাধারণ পুলিশ নয়। কি দূরে বাজারের কোনায় একটি পানের দোকানের মালিক, এক মধ্যবয়সী ব্যক্তি, পুরো ঘটনাটি জিজ্ঞাসু দৃষ্টিতে দেখছিলেন। সেই ব্যক্তির নাম হারুন চাচা। তিনি প্রায় এই পাগল মেয়েটিকে আধখাওয়া সিগারেট বা এক কাপ চা দিতেন। তার কাছে মেয়েটি অন্য পাগলদের থেকে আলাদা ছিল। তার মানুষ পর্যবেক্ষণ করার ধরন, ঘটনার প্রতি তার প্রতিক্রিয়া একজন সত্যিকারের মানসিক ভারসাম্যহীন মানুষের জন্য একটু বেশিই গোছানো ছিল। মনে মনে হারুন চাচা ভাবছিলেন, আসলে এই মেয়েটাকে। আর বাজারের স্বাভাবিক হয়ে আসা কোলাহলের আড়ালে এক বিশাল ঝড় সবেমাত্র বইতে শুরু করেছিল। রাতটা দীর্ঘ মনে হচ্ছিল। রিয়া একটা পরিত্যক্ত পাহারাদারের চৌকিতে লুকিয়েছিল, ঠান্ডায় কাঁপছিল। তার নিঃশ্বাস ভারী হয়ে উঠেছিল, হাঁটু কাদায় মাখা, কিন্তু রেকর্ডিং করা মোবাইল ফোনটি সে শক্ত করে ধরে রেখেছিল। এটাই ছিল একমাত্র প্রমাণ যা জালাল এবং তার চক্রকে ধ্বংস করতে পারত। দূর থেকে মোটরসাইকেলের শব্দ ক্রমশ কাছে আসছিল। টর্চলাইটের আলো এদিক ওদিক ঘোরাফেরা করছিল। রিয়া বুঝতে পারছিল, এটা সেই চাঁদাবাজদের দল যারা তাকে খুঁজছে। আজ রাতে ধরা পড়লে সবকিছু শেষ হয়ে যাবে। হঠাৎ একটি ছোট গলি থেকে হারুন চাচার অবয়ব ফুটে উঠল। সেই বৃদ্ধ লোকটি ধীরে ধীরে এগিয়ে এসে ফিসফিস করে বললেন, তাড়াতাড়ি আমার সাথে এসো। এখানে থাকা নিরাপদ নয়। কি কোনো প্রশ্ন না করে রিয়া তার পিছু নিল। তারা একটি সংকীর্ণ গলি দিয়ে হেঁটে তার পানের দোকানের পেছনের দরজা দিয়ে ভেতরে প্রবেশ করল। সেখানে হারুন চাচা দরজাটা শক্ত করে বন্ধ করে দিলেন। তুমি কি ভেবেছ আমি কিছু জানি না, মা? আমিও একসময় ইনফরমার ছিলাম। যখন যুবক ছিলাম, এই বাজারেই পুলিশের সাথে মিলে মাদক চক্রকে ধরতে সাহায্য করেছিলাম। আমি একজন মানুষের চোখের দিকে তাকিয়ে বুঝতে পারি কে কোনো মিশনে আছে। তোমার চোখে আমি সেই দৃষ্টি দেখেছি। রিয়া মাথা নিচু করল। তার চোখ জলে ভরে এল। চাচা, ওরা যদি জানতে পারে আমি সত্যি পাগল নই, তাহলে ওরা আমাকে শেষ করে ফেলবে। কিন্তু আমাকে এই প্রমাণটা পৌঁছে দিতেই হবে। হারুন চাচা দুইভাবে মাথা নাড়লেন। আগামীকাল সকালে আমি তোমাকে সঠিক মানুষের কাছে নিয়ে যাব। এখন থেকে তুমি আর একা একা কিছু করবে না। গিয়ে পরদিন সকালে বাজার আবার আগের মতোই কোলাহলপূর্ণ হয়ে উঠল, কিন্তু চাপা উত্তেজনা তখনও বাতাসে ভাসছিল। কাশেম ভাই আর তার লোকেরা বাজারের এদিক ওদিক অস্থিরভাবে পায়চারি করছিল। জালালও হাজির হল, এবার তার মুখ আগের চেয়েও কঠিন দেখাচ্ছিল। খুঁজতে থাকো, কোনো সুযোগ দেওয়া যাবে না। দরকার হলে এই বাজার আবর্জনা থেকে পরিষ্কার করে ফেলো, জালাল শীতল কণ্ঠে আদেশ দিল।
বিক্রেতারা কেবল মাথা নিচু করে রইল। কেউ প্রতিবাদ করার সাহস পেল না। তারা জানত, একটি ভুল কথা বললেই তারা এর শিকার হতে পারে। কিন্তু রহিমা খালার চায়ের দোকানে অন্য কিছু ঘটছিল। এক সাধারণ শার্ট পরা লোক কোনার টেবিলে বসেছিল। তাকে দেখতে সাধারণ ক্রেতার মতো মনে হলেও আসলে সে ছিল ছদ্মবেশে থাকা পুলিশের সেই সিনিয়র তদন্তকারী কর্মকর্তা। হারুন চাচার সাথে রিয়া তার কাছে গেল। এই নিন স্যার, আমার রেকর্ড করা প্রমাণ, কাপা কাপা হাতে ফোনটা এগিয়ে দিয়ে বলল রিয়া। তদন্তকারী কর্মকর্তা ফোনটা অন করলেন। গুদামের ভেতরে কাশেম ভাইয়ের কাছ থেকে খাম নেওয়ার সময় জালালের মুখ স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। তিনি সন্তুষ্ট হয়ে মাথা নাড়লেন। খুব ভালো কাজ করেছ মা। এই প্রমাণটা খুবই শক্তিশালী। তুমি একটা বিশাল কাজ করে ফেলেছ। এখন বাকিটা আমাদের উপর ছেড়ে দাও। দুপুর গড়িয়ে বিকেল হতেই বড় ধরনের অভিযান শুরু হল। পুলিশের বিশেষ দলের সদস্যরা সাধারণ পোশাকে বাজারের চারপাশে ছড়িয়ে পড়ল। তারা ক্রেতা, রিকশাচালক, এমনকি হকার সেজে নিজেদের অবস্থান নিল। রিয়া আর হারুন চাচাকে নিরাপত্তার জন্য দোকানের ভেতরেই থাকতে বলা হল। যখন সূর্য পশ্চিমে ঢলে পড়তে শুরু করল, সেই একই ট্রাক আবার বাজারের গুদামের কাছে এসে থামল। কাশেম ভাই আর তার লোকেরা প্রস্তুত ছিল। জালালও সেখানে উপস্থিত ছিল। তার মুখে ছিল আত্মবিশ্বাসের ছাপ, সে নিশ্চিত ছিল যে আজ রাতেও সবকিছু নির্বিঘ্নে সম্পন্ন হবে। কিন্তু প্রথম কাঠের বাক্সটি নামানোর সাথে সাথেই একটি জোরালো কণ্ঠস্বর বেজে উঠল, পুলিশ! কেউ নড়বেন না। চারিদিক থেকে সশস্ত্র বিশেষ বাহিনীর সদস্যরা বেরিয়ে এল। চাঁদাবাজরা আতঙ্কিত হয়ে পড়ল, কয়েকজন পালানোর চেষ্টা করল, কিন্তু সাথে সাথেই ধরা পড়ল। কাশেম ভাই বাধা দেওয়ার চেষ্টা করল, একটা চাপাতি বের করার চেষ্টা করল, কিন্তু তাকে সাথে সাথেই মাটিতে ফেলে দেওয়া হল। জালাল হতবাক হয়ে গেল। তার মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে গেল, কিন্তু সে তখনও বাঁচার চেষ্টা করছিল। আপনারা ভুল করছেন, আমি পুলিশ, সে চিৎকার করে বলল। কিন্তু সিনিয়র তদন্তকারী কর্মকর্তা এগিয়ে এসে রেকর্ডিং করা ফোনটি দেখালেন। জালালের কণ্ঠস্বর এবং মুখ স্পষ্টভাবে ফুটে উঠল। আর কোনো অজুহাত দেওয়ার পথ ছিল না। জালালের অহংকারী মুখটা হতাশায় বদলে গেল। অবশেষে যে বাজারের বিক্রেতাদের সে এতদিন ধরে শোষণ করেছে, তাদের চোখের সামনেই তার হাতে হাতকড়া পরানো হল। মানুষেরা ফিসফাস করতে শুরু করল, এমনকি কেউ কেউ সাহস করে বলেও ফেল, এই জন্যই তো বলি বাজারের অবস্থা দিন দিন খারাপ হচ্ছে, আসল খেলোয়াড় তো পুলিশ নিজেই। উ বেচারা সৎ ব্যবসায়ীরা এদের অত্যাচারে শেষ হয়ে যাচ্ছিল। উ কিছু বিক্রেতা রহিমা খালার দোকানের দিকে তাকাল, যেখান থেকে রিয়া জানালার ফাঁক দিয়ে সব দেখছিল।
এবার তাদের দৃষ্টি ছিল ভিন্ন। একজন পাগল মেয়ের প্রতি ঘৃণা নয়, বরং এমন একজনের প্রতি সম্মান যে নীরবে তাদের রক্ষা করেছে। সেই রাতে বাজারের বাতাস অনেক হালকা মনে হচ্ছিল। চাঁদাবাজদের দল ধরা পড়েছে। জালাল এবং তার দুই সঙ্গীকে সদর দফতরে নিয়ে যাওয়া হয়েছে। অবৈধ পণ্যে ভরা ট্রাকটি বাজেয়াপ্ত করা হয়েছে। রিয়া হারুন চাচার পানের দোকানের কাঠের বেঞ্চিতে বসেছিল। তার চুল তখনও জটধরা, মুখটা দেখতে পাগল মেয়ের মতোই, কিন্তু তার মন ছিল শান্ত। তার দায়িত্ব শেষ হয়েছে। হারুন চাচা তার কাঁধে হাত রাখলেন। তুমি বয়সে অনেক ছোট, কিন্তু এত বড় ঝুঁকি নিয়েছ। মনে রাখবে, কে শক্তিশালী সেটা বড় কথা নয়, কে সঠিক সেটাই আসল। এই সত্যই মানুষকে বাঁচিয়ে রাখে। খুরিয়া মাথা নিচু করল, তার অজান্তেই চোখ থেকে জল গড়িয়ে পড়ল। ধন্যবাদ চাচা, আপনি সাহায্য না করলে হয়তো আমি আজ শেষ হয়ে যেতাম। হারুন চাচা হাসলেন। এখন আর ওসব ভেব না। এবার নিজের পরিচয়ে ফিরে যাও। বেশিদিন অন্যের মুখোশ পরে থাকা যায় না। জীবনটা খুব কঠিন হয়ে যায়। উ কয়েকদিন পর বাজার আবার স্বাভাবিক হতে শুরু করল। মানুষ তখনও সেই গ্রেপ্তারের ঘটনা নিয়ে আলোচনা করছিল, কিন্তু এখন তারা অনেক স্বস্তিতে ব্যবসা করছিল। আর কোনো চাঁদার জুলুম ছিল না, জালালের অহংকারী দৃষ্টির ভয় ছিল না। আর রিয়া, সে তার স্কুলে ফিরে গিয়েছিল একজন সাধারণ ছাত্রী হিসেবে। তার বন্ধুরা কখনো জানতেও পারেনি যে তাদের এই সরল চেহারার বন্ধুর আড়ালে সে একসময় বাজারে পাগল সেজে চাঁদাবাজ আর দুর্নীতিবাজ পুলিশের মুখোমুখি হয়েছিল। কেবল হারুন চাচা আর সেই তদন্তকারী দলই জানত তার আসল পরিচয়। আর তাদের কাছে রিয়ার সাহস শুধু বাজারকেই বাঁচায়নি, বরং এই দেশে ন্যায়বিচার এখনও প্রতিষ্ঠিত হতে পারে সেই আশাও জুগিয়েছে। গল্পের শেষটা যেন বাংলাদেশের মাটির গন্ধমাখা। শোষিত সাধারণ মানুষ অবশেষে বিচার পেল। এক সাহসী তরুণী নায়কের ভূমিকায় অবতীর্ণ হল আর এক প্রবীণ জ্ঞানী ব্যক্তি জীবনের উপদেশ দিলেন। দুর্নীতিবাজ পুলিশের অহংকার চূর্ণ হল, বাজার আবার প্রাণ ফিরে পেল, আর এক বড় শিক্ষা রয়ে গেল, সত্যকে হয়তো কিছুদিনের জন্য চাপা দেওয়া যায়, কিন্তু তাকে চিরতরে কবর দেওয়া যায় না। সন্ধ্যা নামার সাথে সাথে কারওয়ান বাজার ধীরে ধীরে শান্ত হতে শুরু করল। সবজি বিক্রেতারা দুপুরেই চলে গেছে, শুধু মুদি দোকান, চায়ের স্টল আর পানের দোকানগুলো রাত পর্যন্ত খোলা থাকত। ঝিনি পোকার ডাক রাস্তার ধারে আড্ডা দেওয়া তরুণ মাস্তানদের মোটরসাইকেলের শব্দের সাথে মিশে যাচ্ছিল। রহিমা খালার ছোট্ট চায়ের দোকানে রিয়া এক কোনায় বসেছিল, মাথা চুলকানোর ভান করে আপন মনে বিড়বিড় করছিল। পথচারীরা তাকে কেবল একজন আশ্রয় নেওয়া পাগল মেয়ে হিসেবেই দেখছিল। কিন্তু কাঠের টেবিলের নিচে তার হাত দ্রুত একটি ছোট কাগজের টুকরোতে কিছু লিখছিল। সেই নোটে সেই সব বিক্রেতা, চাঁদাবাজ এবং পুলিশের নাম ছিল, যাদের সে চাঁদাবাজির সাথে জড়িত বলে সন্দেহ করত। খালা, এক কাপ কড়া লিকারের চা দেন কি? এক ভারী কণ্ঠস্বর নিস্তব্ধতা ভাঙল। রিয়া সামান্য মাথা তুলল।
উদাসীনতার ভান করলেও তার চোখ ছিল সতর্ক। লোকটি সাধারণ কেউ ছিল না। সে ছিল কাশেম ভাই, বাজারের কুখ্যাত মাস্তান, যে তার হিংস্রতার জন্য পরিচিত ছিল। অনেক ছোট ব্যবসায়ী প্রতি সপ্তাহে তাকে চাঁদা দিতে বাধ্য হতো। কাশেম ভাই বসে তার পিছু পিছু আসা আরেকজন লোকের সাথে কথা শুরু করল। অস্পষ্ট কথোপকথন থেকে রিয়া এমন কিছু শুনতে পেল যা তার রক্ত হিম করে দিল। কাল রাতে মাল ঢুকবে আবার। পোলাপানদের গুদামে পাহারায় থাকতে বলিস কি? চিন্তা করিস না, সব ব্যবস্থা করা আছে। পুলিশকেও তাদের ভাগ বুঝিয়ে দেওয়া হয়েছে। সব নিরাপদ কি? কথাগুলো রিয়ার মাথায় থাকা অসম্পূর্ণ পাজলের টুকরোগুলোর মতো মিলে যেতে শুরু করল। মাল ঢোকা, গুদাম, পুলিশকে ভাগ দেওয়া, সবকিছুই বাজারের সাধারণ চাঁদাবাজির চেয়ে অনেক বড় কিছুর দিকে ইঙ্গিত করছিল। রিয়া খিলখিল করে হেসে ওঠার ভান করল, যা অন্য খদ্দেরদের বিরক্ত করে দূরে সরিয়ে দিল। এটাই তার জন্য সুবিধাজনক ছিল। সে কোনো সন্দেহ ছাড়াই আরও স্পষ্টভাবে শুনতে পাচ্ছিল। যখন কাশেম ভাই জালাল সাহেবের কথা উল্লেখ করল, তখন রিয়া আরও নিশ্চিত হল যে সেই অহংকারী পুলিশ এই চক্রের একটি অংশ। সেই রাতে খদ্দেররা চলে যাওয়ার পর রিয়া তার নোটটি চায়ের দোকানের টেবিলের একটি ফাটলে গুজে দিল। পরদিন সকালে একজন ভ্রাম্যমাণ সিগারেট বিক্রেতার ছদ্মবেশে থাকা তদন্তকারী কর্মকর্তা সেটি তুলে নেবেন। এভাবেই তাদের দল যোগাযোগের গোপনীয়তা রক্ষা করত। কিন্তু রিয়া একটা বিষয় জানত না। সকালের সেই ঘটনার পর থেকে জালাল তাকে গোপনে পর্যবেক্ষণ করছিল। জালালের কাছে এই পাগল মেয়েটিকে অদ্ভুত মনে হচ্ছিল। শুধু পুলিশের চোখে চোখ রাখার সাহসের জন্য নয়, বরং সেই দৃষ্টিটা ছিল অনেক গভীর, অনেক সচেতন। পরদিন বাজার আবার কোলাহলপূর্ণ হয়ে উঠল। রিয়া তার ভূমিকা আগের মতোই পালন করে যাচ্ছিল। জট ধরা চুল, ছেঁড়া পোশাক, একা একা হাসা। কিন্তু ভেতরে ভেতরে সে ছিল অস্থির। সে জানত, সে সত্যের যত কাছাকাছি যাচ্ছে, ঝুঁকিও তত বাড়ছে। সেদিন দুপুরে সে দেখল, জালাল বাজারের প্রবেশপথের কাছে একটি কাবাবের দোকানে বসে আছে। তার দৃষ্টি ছিল তীক্ষ্ণ, যেন সে কিছুর জন্য অপেক্ষা করছে। রিয়া দূরত্ব বজায় রেখে একটি ময়লার স্তূপের কাছে কিছু খোঁজার ভান করল। সেখান থেকে সে দেখল, দুজন মাস্তান জালালের কাছে গেল। তারা সংক্ষেপে কথা বলল, তারপর তাদের একজন একটি বাদামি খাম এগিয়ে দিল। জালাল শান্তভাবে খামটি তার ব্যাগে ঢুকিয়ে এমনভাবে চলে গেল যেন কিছুই হয়নি। রিয়ার হৃৎপিণ্ড জোরে জোরে ধকধক করতে লাগল। এটা ছিল চাক্ষুষ প্রমাণ। কিন্তু কিভাবে সে ধরা না পড়ে এই খবরটা জানাবে? বিকেল নাগাদ মুষলধারে বৃষ্টি নামল। বাজার কর্দমাক্ত হয়ে গেল। জমে থাকা জলের কারণে কিছু দোকান সময়ের আগেই বন্ধ হয়ে গেল। রিয়া আশ্রয়ের খোঁজে ছোট ছোট পায়ে দৌড়াচ্ছিল। ঠিক তখনই একটি মোটরসাইকেল তার সামনে এসে থামল।
হেলমেট আরোহীর মুখ ঢেকে রেখেছিল, কিন্তু তার মুখ থেকে বের হওয়া কণ্ঠস্বর রিয়াকে স্তব্ধ করে দিল। উঠে পড়, না হলে কি হবে তা তুই ভালো করেই জানিস কি। এটা ছিল কাশেম ভাইয়ের এক সাগরেদের কণ্ঠ। রিয়া সত্যিকারের পাগলদের মতো ভয় পাওয়ার ভান করল। সে মানা করল, হাসল, তারপর একটি সরু গলির দিকে দৌড়ে পালাল। সেই মাস্তানটি জোরে গালি দিয়ে তার পিছু নিল। সেই কর্দমাক্ত গলিতে রিয়া তার সমস্ত শক্তি দিয়ে দৌড়াচ্ছিল। বৃষ্টির কারণে তার পা কয়েকবার পিছলে গেল, কিন্তু সে থামল না। ভাগ্য ভালো যে তার শরীর ছোট এবং চট্টে ছিল, যা তাকে পালাতে সাহায্য করল। সে একটি নুডলসের গাড়ির পেছনে লুকিয়ে নিঃশ্বাস চেপে রইল যতক্ষণ না মোটরসাইকেলের শব্দ দূরে মিলিয়ে যায়। ওরা আমাকে সন্দেহ করছে কেন? তার মন চিন্তিত হয়ে উঠল। আমার ছদ্মবেশ কি ফাঁস হতে শুরু করেছে? সেই রাতে সে তার অস্থায়ী আশ্রয়স্থলে ফিরে গেল, রেললাইনের কাছে একটি পুরনো পরিত্যক্ত ভবন। সেখানে সে একটি ফাটলের আড়ালে লুকানো ছোট ব্যাগ খুলল। তার ভেতরে ছিল গুরুত্বপূর্ণ নোট, একটি গোপন নম্বরের বিশেষ ফোন এবং কিছু টার্গেটের ছবি। সে ফোনটি অল্প সময়ের জন্য চালু করল, তারপর তদন্তকারী দলের নম্বরে একটি সংক্ষিপ্ত বার্তা টাইপ করল, টার্গেট জালাল কাশেমের কাছ থেকে খাম নিয়েছে। শুক্রবার রাতে বাজারের গুদামে মাল ঢুকবে। ব্যাকআপ প্রয়োজন। পরিস্থিতি গুরুতর ও বার্তাটি পাঠিয়ে সে সাথে সাথে ফোনটি বন্ধ করে দিল। সবকিছু খুব দ্রুত এবং নীরবে করতে হচ্ছিল। পরদিন বাজারের পরিবেশ আগের চেয়েও থমথমে ছিল। কেন যেন কিছু মাস্তানকে আগের চেয়ে বেশি ঘোরাফেরা করতে দেখা গেল। এমনকি জালাল নিজেও আরও দুজন পুলিশ নিয়ে আবার এল। তাদের হাবভাব দেখে মনে হচ্ছিল তারা কিছু বা কাউকে খুঁজছে। রিয়া বুঝতে পারছিল সময় দ্রুত ফুরিয়ে আসছে। শুক্রবার রাত আসতে আর মাত্র একদিন বাকি। যদি সে গুদামে মাল ঢোকার কার্যকলাপ পর্যবেক্ষণ করতে ব্যর্থ হয়, তবে পুরো অভিযানটি ব্যর্থ হতে পারে এবং সেই অপরাধী চক্রটি মুক্তই থেকে যাবে। কিন্তু একটি বিষয় তাকে ভীত করে তুলছিল, জালালের চোখের দৃষ্টি। সে যখনই বাজারের রাস্তা দিয়ে যাচ্ছিল, জালাল কয়েক মুহূর্তের জন্য তার দিকে তাকাচ্ছিল। যেন জালাল জানে যে এই পাগল মেয়েটি শুধু রাস্তার একজন উপদ্রব নয়। মনে মনে রিয়া ফিসফিস করে বলল, যদি ও জানতে পারে আমি আসলে কে, তাহলে আমি শেষ গো। শুক্রবার রাত এল। আকাশে তারা ছিল না, শুধু পাতলা মেঘের আড়াল থেকে চাঁদের আবছা আলো আসছিল। কারওয়ান বাজার তখন জনশূন্য। দোকানগুলো তালাবদ্ধ আর ঝিঙি পোকার ডাকই ছিল একমাত্র শব্দ। কিন্তু সেই নীরবতার আড়ালে গোপন কার্যকলাপ শুরু হয়েছিল। রিয়া তখনও পাগল মেয়ের ছদ্মবেশে বাজারের চারপাশে টলতে টলতে হাঁটছিল। বাইরে থেকে যে কেউ তাকে একজন উদ্দেশ্যহীন ভিক্ষুক হিসেবেই দেখত। কিন্তু তার জট ধরা চুলের আড়ালে তার কান এবং চোখ ছিল তীক্ষ্ণ। সে একটি ট্রাকের ইঞ্জিনের শব্দ অনুসরণ করে বাজারের পেছনে গেল, যেখানে একটি পুরনো গুদাম ছিল যা বিক্রেতারা খুব কমই ব্যবহার করত। অন্ধকারের আড়াল থেকে সে দেখল কয়েকজন মাস্তান গুদামের দরজা খুলছে।
একটি বড় ট্রাক থেকে দ্রুত কাঠের বাক্স নামানো হচ্ছে। রিয়া এক কোনায় স্তূপ করে রাখা চালের বস্তার আড়ালে হাঁটু গেড়ে বসে নিঃশ্বাস আটকে রাখল। তাড়াতাড়ি কর, কেউ যেন টের না পায়। আজ রাতেই কাজ শেষ করতে হবে। খু কাশেম ভাইয়ের নেতৃত্ব দেওয়া কণ্ঠস্বর শোনা গেল। রিয়া উকি দিল। বাক্সগুলো ছিল বড়, ভারী এবং খুব সাবধানে নামানো হচ্ছিল। সে একটি বাক্স থেকে ধাতব ঝনঝন শব্দ শুনতে পেল। তার পেটের ভেতরটা ঠান্ডা হয়ে গেল। এটা কোনো মুদি মাল নয়, সাধারণ কোনো পণ্যও নয়। এটা স্পষ্টতই বড় মাপের চোরাচালান। কিছুক্ষণ পরেই জালাল তার উর্দি পরে, কিন্তু কোনো আনুষ্ঠানিক চিহ্ন ছাড়া সেখানে এল। সে একটি ছোট টর্চলাইট নিয়ে কাশেমের কাছে গেল। সব ঠিক আছে তো? জালাল সংক্ষেপে জিজ্ঞাসা করল। জি বস, আপনার ভাগ রেডি করে রেখেছি, কাশেম একটি কালো ব্যাগ এগিয়ে দিয়ে উত্তর দিল। রিয়া নীরবে তার ক্রোধ দমন করল। যে পুলিশের জনগণের রক্ষা করার কথা, সেই কিনা অপরাধী চক্রের অংশ। সে জানত শুধু রিপোর্টের চেয়ে চাক্ষুষ প্রমাণ অনেক বেশি শক্তিশালী হবে। সে নিঃশব্দে তার জামার ভেতরের পকেট থেকে বিশেষ ফোনটি বের করল। তার ছোট ক্যামেরাটি কোনো শব্দ ছাড়াই চালু হল, বস্তার ফাঁক দিয়ে সেই সাক্ষাৎকারের দৃশ্য রেকর্ড করতে লাগল। কিন্তু ভাগ্য সবসময় সহায় থাকে না। যখন রিয়া রেকর্ডিংয়ে মনোযোগ দিয়েছিল, তখন একটি বিড়াল হঠাৎ কাঠের স্তূপ থেকে লাফিয়ে পড়ে শব্দ করল। পাহারায় থাকা এক মাস্তান সন্দেহের সাথে সেদিকে তাকাল। এই, কিসের শব্দ ওটা? সে চিৎকার করে বলল। রিয়া দ্রুত মাটিতে শুয়ে পড়ে নিঃশ্বাস আটকে রাখল। সেই মাস্তানটি কাছে এগিয়ে এল, বস্তার চারপাশে টর্চলাইট ফেল। আর মাত্র কয়েক এগোলেই সে রিয়াকে দেখে ফেলত। হঠাৎ দূর থেকে একটি মোটরসাইকেলের জোরালো শব্দ শোনা গেল। সেই মাস্তানটি সেদিকে তাকিয়ে দ্রুত তার জায়গায় ফিরে গেল। ভাগ্যের জোরে রিয়া মৃত্যুর মুখ থেকে বেঁচে গেল। ট্রাক থেকে মাল নামানো শেষ হলে জালাল ইশারা দিল, দরজা ভালো করে বন্ধ কর। কাল সকালে এই মাল পোর্টে পাঠাতে হবে। খবর যেন ফাঁস না হয়। কি মাস্তানরা দ্রুত গুদাম তালাবদ্ধ করে একে একে চলে গেল। জালালও চলে গেল। তার হাতে থাকা মোটা খামটি নিয়ে তার মুখ ছিল তৃপ্তিতে ভরা। পরিস্থিতি নিরাপদ হতেই রিয়া তার লুকানোর জায়গা থেকে বেরিয়ে এল। তার নিঃশ্বাস তখনও ভারী ছিল, কিন্তু সে একটি গুরুত্বপূর্ণ রেকর্ডিং সাথে নিয়ে আসতে পেরেছিল। সে ফোনটি তার বুকের সাথে এমনভাবে চেপে ধরল যেন সে তার একমাত্র আশাকে জড়িয়ে ধরেছে। কিন্তু ফেরার পথ অতটা সহজ ছিল না। যখন সে বাজার এলাকা ছাড়তে যাচ্ছিল, হঠাৎ কেউ পেছন থেকে তার হাত চেপে ধরল। রিয়া ঘুরে তাকাতেই তার হৃৎপিণ্ড প্রায় বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হল। হারুন চাচা, সেই বৃদ্ধ পানের দোকানদার যিনি তাকে প্রায় খাবার দিতেন, গম্ভীর মুখে দাঁড়িয়েছিলেন। তুমি পাগল নও, তাই না? তিনি ফিসফিস করে বললেন। রিয়া চুপ করে রইল।
এতদিন সে নিশ্চিত ছিল যে তার ছদ্মবেশ নিখুঁত। কিন্তু হারুন চাচার দৃষ্টিতে ছিল দ্বিপ্রত্যয়। ভয় পেও না, আমি তোমার শত্রু নই। আমি জানি তুমি ছদ্মবেশে আছ। তোমার চোখ দুটো আলাদা, মা। পাগলদের চোখে কখনো এমন দৃষ্টি থাকে না। রিয়া দ্বিধা করল, কিন্তু অবশেষে সামান্য মাথা নাড়ল। সে এই বৃদ্ধ মানুষটির চোখে অনেকবার আন্তরিকতা দেখেছে। তাহলে সাবধানে থেকো। আমি শুনেছি কাশেম আর তার লোকেরা তোমাকে সন্দেহ করছে। আজ রাতে একা ফিরো না, বিপদ হতে পারে। কি এই কথাগুলো রিয়াকে আরও উদ্বিগ্ন করে তুলল। কিন্তু তাকে দ্রুত কাজ করতে হবে। এই রেকর্ডিংটি তদন্তকারী দলের কাছে পৌঁছাতেই হবে। সে কয়েক মিনিট অপেক্ষা করল, তারপর রহিমা খালার চায়ের দোকানের দিকে একটি সরু গলি দিয়ে হাঁটতে শুরু করল, যেখানে সে সাধারণত নোট রাখত। কিন্তু এবার পরিস্থিতি ছিল ভিন্ন। গলির শেষে তিনজন মাস্তান তার জন্য অপেক্ষা করছিল। এই পাগলি, এত রাতেও ঘোরাঘুরি করছিস? এদিকে আয়তো একটু, তাদের একজন বাঁকা হাসি হেসে বলল। রিয়া উচ্চস্বরে হাসার ভান করে বিপরীত দিকে দৌড় দিল। মাস্তানরা সাথে সাথে তার পিছু নিল। সেই কর্দমাক্ত গলিতে তাদের পায়ের শব্দ রিয়ার দ্রুত হতে থাকা হৃদস্পন্দনের সাথে মিশে প্রতিধ্বনিত হচ্ছিল। সে রেললাইনের দিকে দৌড়াল, অন্ধকারে হারিয়ে যাওয়ার আশায়। কিন্তু একজন মাস্তান তার পথ আটকে ফেল। সে আটকা পড়ে গেল। আমি তোকেই বলেছিলাম তুই আসল পাগল না। এবার দেখাকে তুই আসলে, সেই মাস্তানটি তার হাত ধরার চেষ্টা করে বলল। রিয়া নিজেকে ছাড়ানোর চেষ্টা করল, কিন্তু তার শক্তি তাদের তুলনায় কিছুই ছিল না। এই সংকটময় মুহূর্তে সে তার জামার পকেট হাতরে একটি ছোট জিনিস বের করল, একটি মরিচের স্প্রে যা সে সবসময় সাথে রাখত। একবার স্প্রে করতেই সেই মাস্তানের চোখ জ্বলে উঠল। সে যন্ত্রণায় চিৎকার করে উঠল। সেই সুযোগে রিয়া আবার দৌড়ে পালাল অন্ধকার রেললাইন ধরে। সে জানত না কোথায় যাবে, কিন্তু একটা জিনিস নিশ্চিত ছিল, তার ছদ্মবেশ প্রায় ফাঁস হয়ে গেছে। সেই রাতে রিয়া একটি খালি পাহারাদারের চৌকিতে লুকিয়ে পড়তে সক্ষম হল। তার নিঃশ্বাস ঘন ঘন পড়ছিল, শরীর কাদায় মাখা, কিন্তু রেকর্ডিং করা ফোনটি তখনও তার হাতে অক্ষত ছিল। সে একবার স্ক্রিনের দিকে তাকাল, জালাল আর কাশেমের মুখ স্পষ্টভাবে রেকর্ড হয়েছে। এটাই সেই প্রমাণ যা তাদের পতন ঘটাবে। কিন্তু সে বুঝতে পারছিল, আজ রাত থেকে সে আর বাজারের একজন পাগল মেয়ে নয়। সে এখন একজন ফেরারি আসামি। আর দূরে মোটরসাইকেলের আলো জ্বলে উঠল। কয়েকটি ছায়ামূর্তি পাহারাদারের চৌকির দিকে এগিয়ে আসছিল। তারা তাকেই খুঁজছিল।